আসসালামু আলাইকুম দর্শক, আমরা আছি উজবেকিস্তানের সমরখন্দে। বিশেষ করে ইসলামের কিছু হিস্টোরিক্যাল প্লেস এখানে আছে। এখানে উজবেকের প্রাচীনতম শহর। এই শহরে ইসলামের ইতিহাসের যে কয়েকজন দার্শনিক, কয়েকজন ভালো মানুষ, পীর প্লাস হলো হাদিস বিশারদ এবং সাহাবিরা ছিলেন, তাদের পদচারণায় একটা সময় এই অঞ্চলটা মুখরিত ছিল, তাদের এই স্মৃতি বিজড়িত এলাকা এই উজবেকের সামারখন্দ এবং বুখারা। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে দেখাই, এই জায়গাটা হলো ইসলাম কারিমের যে পিরামিড সেটা। আমি আসলে এর বিস্তারিত পরে দেব আপনাদেরকে। এই যে এটা হলো ইসলাম কারিমের পিরামিড। দেখেন যে প্রায় হাজার হাজার দর্শক, পর্যটক এখানে আসে। আর ইমাম হজরত খিজির আলাইহিস সালাম, হজরত খিজির আলাইহিস সালামের যে পিরামিড, এই যে দেখতে পাচ্ছেন হজরত খিজির আলাইহিস সালামের যে পিরামিডটা, ওই যে দেখাচ্ছি আপনাদের। তো এই জায়গায় আসলে না আসলে এই প্লেসগুলো আসলে দেখা হতো না। এই যে দর্শনার্থীদের যে ভিড়, তারা দেখেন প্রচণ্ড রৌদ্রের মধ্যেও সেইগুলো দেখছে। ওই যে দেখতে পাচ্ছেন যে পিরামিড, টাম্ব আছে ওখানে। এই যে উপরে যাবেন?
হ্যাঁ, উপরে, ভিতরে অনেক জায়গা আছে তো।
আগে এটা দেখে আসি। হ্যাঁ, আজকে সময় শেষ হবে না।
অনেক বড় জায়গা।